ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই প্রশ্ন করেছেন, কঠিন বা ধ্বংসাত্মক যদি কোনো পাপ হয়ে যায় তাহলে করণীয় কি? এর জবাব এটা আপনিও জানেন, আমরাও জানি। পাপ হয়ে গেলে সাথে সাথেই কালক্ষেপণ না করে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার এত গুরুত্ব, তবে ইস্তেগফারের জন্য, ক্ষমার জন্য নামাজের মতো বিকল্প কিছু নাই। সালাত এমন একটা ইবাদত যে ইবাদতে ক্ষমা আছে, প্রার্থনা আছে, রিজিক আছে, দয়া আছে, সব কিছু আছে। আমরা জানি সারা যখন বিপদে পড়েছিলেন নামাজ পড়েছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানের জন্য দোয়া করেছিলেন, নামাজের মাধ্যমে দোয়া করেছিলেন। তারপরে আমরা জানি ইবনে জুরাইজ একদম বনি ইসরাইলের ঘটনা আপনারা জানেন, সহিহ বুখারীতে আসছেন, অনেক দীর্ঘায়িত ঘটনা। যখন উনি বিপদগ্রস্ত হয়ে গেলেন, তখন উনি যখন তাকে জিনার অপবাদ দিলেন, তখন তিনি উজু করে 2 রাকাত নামাজ পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। হে ঈমানদাররা, ধৈর্য ধারণ করো, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, এটা অত্যন্ত কঠিন বড় জিনিস। নামাজে কি না আছে, আজ সেই নামাজ বাদ দিয়ে আমরা নামাজের মাধ্যমে যে সাহায্য, যত বড় সে বড় পাপ হোক, যত বড় সে বড় কঠিন বিপদ হোক, যদি আমরা প্রকৃতপক্ষে সবর এখতিয়ার করতে পারি, নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, তাহলে কোনো পাপ আল্লাহর কাছে, আল্লাহ বলছে ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না, তুমি যদি আমার কাছে খালেস নিয়তে তওবা করো আমি ক্ষমা করে দিবে। তাহলে তওবার জন্য, বিপদের জন্য, চাওয়ার জন্য, আশ্রয়ের জন্য, সান্ত্বনার জন্য নামাজের মতো কোনো বিকল্প নয়। নামাজের মধ্যে আমরা সাহায্য চাইতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আর আল্লাহর সবচেয়ে প্রিয় সময় হচ্ছে সেজদা অবস্থায়। সুতরাং একটি দুনিয়ার কোনো তুলনা চলে না আল্লাহর সাথে। আপনার প্রিয় মানুষ একজন কঠিন থেকে কঠিন উচ্চ পর্যায়ের লোক যদি আপনার প্রতি কোনো বিষয়ে অপরাধ হয়ে যায়, তাহলে আপনি চেষ্টা করুন ওনার কোন কাজটা করলে উনি সন্তুষ্ট হবেন, তাহলে ওই কাজটা আমরা করার চেষ্টা করব। সুতরাং নামাজের মাধ্যমে যে আল্লাহর কাছে সেজদা দিয়ে আমরা বলি আল্লাহকে, আমরা আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা পাবো। এবার আমরা বলি নামাজের মধ্যে কি কি আছে। দেখেন, আপনি যখন সেজদার থেকে সেজদায় গেলেন, আল্লাহু আকবার, কি বলছেন? আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা দিক্কাউ জিল্লা, আল্লাহুম্মা গফিরলি, ক্ষমা করে দাও, যামবি কুল্লা দিক্কাউ জিল্লা আউয়াল ওয়া আখির। এরপরে দুই সেজদার মাঝে কিসেন না, মাঝে কি বলেছি? রব্বি আগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। এরপরে সেজদায় কি দিয়েছেন? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াদিনি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনি এখান থেকে ইস্তেগফার করছেন। এরপরে শুরু কি করছেন? আল্লাহু আকবার, আল্লাহ বরত্ব দিয়ে শুরু করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন দোয়াই আল্লাহর কাছে কবুল হবে না যেই দোয়াতে আল্লাহর প্রশংসা নাই, নবীর উপরে দুরূদ নাই। দেখেন তাহলে এই নামাজের মধ্যে কি আছে? আল্লাহর বরত্ব আছে, আল্লাহর প্রশংসা আছে। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ শুনেন যে প্রশংসা করে তার প্রশংসা শুনেন। এরপর আমরা নামাজে কি দোয়া পড়ছি? যে দোয়া আমরা সকলের সবাই জানি, তাশাহুদের পরে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয়া আমার রব, আয়া আমার প্রভু, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, কাসীরা অনেক জুলুম করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি নাই, কি নাই? এরপরে সূরা ফাতিহা পড়লেন, প্রশংসা দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা রব্বুল আলামিনের জন্য, সেই যিনি সারা জাহানের পালনকর্তা। আল্লাহ জবাব দিচ্ছেন হামিদ আলী রব্বি, আমার বান্দা আমার জন্য আমার প্রশংসা করছেন। তাহলে আল্লাহর প্রশংসা করে আল্লাহ জবাব দিচ্ছেন, জবাব দিলে সুবহানাল্লাহ কি থাকে? সুতরাং এ কথাটা এই জন্য বলা, যে কোনো যত অপরাধ, যত বড় সে বড় অপরাধ হোক, যত ছোট ছোট অপরাধ হোক, মুমিনের উচিত ছোট অপরাধটাকে বিশাল বড় করে নেওয়া, বিশাল বড় করে নিয়ে অনুতপ্ত, অনুশোচনা, লজ্জিত, কম্পিত, ভয় নিয়ে, আশা নিয়ে, ভয় এবং আশা নিয়ে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে বলবে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি শয়তানের ওয়াসওয়াসায় ভুল করেছি, রব্বি আগফিরলি, রব্বি আগফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি। পড়েন, সব আছে, ইস্তেগফার আছে। সুতরাং নামাজ পড়েন। এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ বান্দা যখন নামাজে যায়, মুনাদি রব্বাহ, বন্দা আল্লাহর সাথে কথোপকথন করে। সুবহানাল্লাহ। পৃথিবী যদি কোনো শ্রেষ্ঠ লোকের সাথে আপনি কথোপকথন বলেন, আপনি আমি বলবো যে আমার মতো ভাগ্যবান কি? আসলে সে আসলে প্রকৃত ভাগ্যবান এ নয়, প্রকৃত ভাগ্যবান ওই লোক যে আল্লাহর সাথে যখন কথোপকথন করা যদি আমরা বুঝতে পারি, আমরা আলোচনা করলে পণ্ডিত তা না, আসলে আমাদের ভুল আছে, কিন্তু প্রকৃতপক্ষে অর্থ বুঝে যদি আমরা দোয়া করতে পারি যে মালিকের সাথে কি বলছি, আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা। সুবহানাল্লাহ। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, ফুত পবিত্র সে আল্লাহ মহান উঁচু। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে যেই কোনো যত বড় পাপ হোক, যত ছোট পাপ হোক, যত অপরাধ হোক, যত বিপদ হোক না কেন, যদি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে সন্তুষ্টের জন্য খালেস নিয়তে যদি আমরা নামাজ পড়তে পারি, নামাজে দাঁড়িয়ে যেতে পারি, আর নামাজে সব কিছু আছে, সে তখন এসে কামিয়াব আর কিছু নাই। দুর্ভাগ্য হলে সত্য কথা, আজ সেই নামাজের পরে নামাজের মধ্যে দোয়া করা হুজুরের ফেট বলল না, হুজুরে ফরজ সালাতের সালাম ফিরিয়া আল্লাহুম্মা আমিন রব্বানা জলামনা। কি জাতি আমরা, কত বড় মূর্খ জাতি। হুজুর বললো রব্বানা জলামনা আনফুসানা, আল্লাহ আমি জুলুম করছি, আমরা কইছি আল্লাহুম্মা আমিন। হুজুর নিজের জন্য দোয়া করলো। জাতির কত বড় নিরক্ষর নির্বোধ জাতি, বুঝে না। তো যাই হোক, যত বড় ধ্বংসাত্মক পাপ হোক আর যত বড় ছোট পাপ হোক না কেন, মুমিন ছোট পাপটাকে বিশাল বড় পাপ মনে করবে। সাহাবী আজমাইন বলেছেন যে আমরা ছোট থেকে ছোট একটা পাপকে বিশাল বড় উঁচু পাহাড় থেকে গড়িয়ে পড়ে যাওয়া এরকম ধ্বংসাত্মক মনে করতাম, তাহলে কি আর শয়তান আমার কাছে আসতে পারতো না, আমাকে আর বড় গুনায় লিপ্ত করতে পারতো না। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা ছোট ছোট পাপটা ছোট পাপ মনে করি, এই ছোট পাপ মনে করতে করতে একদিন হলে শয়তান এসে কি করে আমাকে ধাক্কা দিয়া বড় পাপ করিয়া আমারে কাফের বানিয়ে দেয়, আমি বুঝতে পারি না। সুতরাং আসুন সকল অবস্থায় যে কোনো হালাতে আমরা নামাজে দাঁড়িয়ে যে আল্লাহর কাছে সাহায্য চাই, ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। হোক ইস্তেগফার, হোক সাহায্য, হোক রিজিক, হোক মুসিবত, হোক অভাব অনটন, হোক সন্তান, যাই হোক না কেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন।